বন্ধুরা আসসালামু আলাইকুম। কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুন দেওয়া হয়েছে। এখন এই আগুন কে বা কারা দিল এখন পর্যন্ত সেই তথ্য উঠে আসেনি, কিন্তু সম্ভাবনা অনেকগুলো আছে, অনেকগুলো সম্ভাবনা থেকে যায়। কেননা অতি সাম্প্রতিককালে কাফির যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো অনেকের মনে কিন্তু ক্ষোভের সৃষ্টি করেছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তার ফেসবুক পোস্টে বিভিন্ন ভিডিওতে দেখবেন যে হেট কমেন্টগুলো আসা শুরু করেছে। বিভিন্ন ধরনের হেট কমেন্টগুলো এখন যেগুলো আসতেছে এগুলো কিন্তু ইতিপূর্বে ছিল না। এই ধরেন যে আপনার ছাত্র আন্দোলনের পূর্ব পর্যন্ত কাফি ছিল বাংলাদেশের আইডল, বাংলাদেশের সমস্ত মানুষ একযোগে তাকে ভালোবাসত। কিন্তু অতি সাম্প্রতিককালে এই হেট কমেন্টগুলো আসা শুরু করেছে তার বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে। এখন হেট কমেন্ট যাই আসুক, আমাদের কথা হলো কাফির বাড়িতে যেহেতু আগুন দেওয়া হয়েছে, কে বা কারা দিয়েছে এই সত্যটাকে উদ্ঘাটন করতে হবে। সেটা যেই হোক যারাই হোক এই সত্যটা জাতির সামনে উত্থাপন করতে হবে। কেননা আমরা ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে বলে থাকি যে আমরা কোনো ধরনের আক্রমণ প্রতিহিংসাকে সাপোর্ট করি না, সেটা যে কোনোভাবেই চরিতার্থ করা হোক না কেন আমরা সেটাকে সাপোর্ট করি না। সুতরাং এই ক্ষেত্রেও কাফির বাড়িতে যে আগুন দেওয়া হয়েছে এটাকে আমরা কোনোভাবেই সাপোর্ট করছি না এবং আশা করছি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার একদম দায়িত্ব নিয়ে এই দুর্বৃত্তদেরকে জাতির সামনে প্রকাশ করে দেবে, উত্থাপন করবে। আমরাও দেখতে চাই যে কারা তার বাড়িতে আগুন দিল। এখন কাফির বিভিন্ন ফেসবুক পোস্টে অনেকেই বলতেছে যে কাফি নাকি নিজেই নিজের বাড়িতে আগুন দিয়েছে ভাইরাল হওয়ার জন্য। এখন কাফির ভিডিও আমি যেহেতু মোটামুটি কিছুদিন ধরে দেখি, তাকে ফেসবুক ভিডিওর মাধ্যমে যতটুকু চেনা জানাশোনা, তাতে আমার মনে হয় না যে ভাইরাল হওয়ার জন্য সে নিজের বাড়িতে নিজে আগুন দিতে পারে। কেননা ইতিমধ্যেই সে কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল। সুতরাং এই সম্ভাবনাটাকে কিন্তু আমি ডিনাই করে দিচ্ছি, এটা হতে পারে না, সম্ভাবনাটা ক্ষীণ। এখন আবার অনেকেই বলছে যে কাফি উপদেষ্টা হওয়ার জন্য, উপদেষ্টা পদটাকে বাগিয়ে নেওয়ার জন্য এই ধরনের কার্যক্রম করে থাকতে পারে। এখন কাফিকে ভাই আমি ব্যক্তিগতভাবে চিনি না, ব্যক্তিগতভাবে তার ক্যারেক্টার কীরকম, সে সৎ নাকি অসৎ, আপনার হলো সে লোভী কি না ইত্যাদি বিষয়গুলো আমি জানি না। যতটুকু ভিডিওর মাধ্যমে তাকে দেখতে পাই ততটুকুই চিনি। এখন হয়তো অনেকেই তাকে এভাবেই চেনে ভিডিওর মাধ্যমে। এই যে ভিডিওগুলো তৈরি করে মানুষ তো জেনে শুনে নিজের ভিতরের যে অন্ধকারাচ্ছন্ন দিক, নিজের ভিতরের যে খারাপ দিক, এই খারাপ দিকটা ভিডিওর মাধ্যমে জনসম্মুখে প্রচার করবে না। সুতরাং হয়তোবা কাফিও এই ধরনের তার ভিতরের কোনো অন্ধকারাচ্ছন্ন দিক থেকে থাকলে সেটা হয়তো প্রকাশ করছে না, যার কারণে ভিডিওর মাধ্যমে যতটুকু চেনা ততটুকুর মধ্যে সীমাবদ্ধ রেখে বলতে চাই, যে কাফির ভিতরে এই ক্যারেক্টারটা আছে কিনা আমি জানি না ভাই, এই সম্ভাবনা থাকলে থাকতেও পারে। তবে আরও যে ধরনের হেট কমেন্টগুলো করতেছেন, অনেকেই গালিগালাজ করতেছেন, অনেকেই অপমান করতেছেন, ক্ষুদ্র করতেছেন, ছোট করতেছেন, এই ধরনের হেট কমেন্টগুলোকেও আমরা সাপোর্ট করি না। এই ধরনের কমেন্ট না করে বরং তার কোনো একটা আচরণ, তার কোনো একটা অ্যাক্টিভিটিস, তার কোনো একটা ক্যারেক্টার যদি আমাদের ভালো না লেগে থাকে, আমরা সেটার পক্ষে গঠনমূলক কথা বলতে পারি, তাকে বোঝানোর চেষ্টা করতে পারি। এখন মানুষের দৃষ্টিভঙ্গি তো এক একজনের এক এক রকম, এক এক মানুষ এক এক দৃষ্টিভঙ্গির। হয়তো আপনার কাছে যেটা খারাপ, আমার কাছে ততটুকুকে ন্যাচারাল মনে হতেই পারে। আবার আমি ন্যাচারাল মনে করছি জন্যেই যে সেটা ভালো তাও না। ভালো আর মন্দের ভাই বিস্তর তর্ক বিতর্ক আছে। তবে এই হেট কমেন্টগুলোকে আমরা সাপোর্ট করবো না, এগুলো করা থেকে আমি বিরত থাকার অনুরোধ জানাচ্ছি। এবং সর্বশেষে যে কথাটা বলতে চাই সেটা হলো, যে বা যারাই কাফির বাড়িতে আগুন দেখ না কেন, আমরা সেই দুর্বৃত্তদের মুখোশের অন্তরালে দেখতে চাই না। আমরা জনসম্মুখে সেই দুর্বৃত্তদের দেখতে চাই এবং তাদের শাস্তি হোক এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।